উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের করণদিঘী ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচলোহা অঙ্গনওয়াড়ি সেন্টারে তৈরি হলো উত্তেজনা। দায়িত্বপ্রাপ্ত আইসিডিএস কর্মী ও সহায়িকাকে ঘিরে বিক্ষোভে সরব হলেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, সরকার লক্ষ টাকা খরচ করে ঝকঝকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করলেও সেখানে রান্না না করে অন্যত্র রান্না করে আনা হয় খাবার। শুধু তাই নয়, রান্নার মান নিয়েও প্রশ্ন তুলেছেন বাসিন্দারা। গ্রামবাসীরা আরও জানান, একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো পদক্ষেপ নেননি কর্মীরা, ফলে বাধ্য হয়েই তারা প্রতিবাদে নামতে হয়েছে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বপ্রাপ্ত কর্মী ও সহায়িকা। তাদের দাবি, সরকারি নিয়ম মেনেই মা ও শিশুদের খাবার দেওয়া হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ভবিষ্যতে গ্রামবাসীদের অভিযোগের সঠিক সমাধান হবে কিনা এখন সেদিকেই তাকিয়ে সকলেই। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে Rasakhowa Times News চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
টাইমটা কোথায়? 11টা 9টায় আসার টাইম আসে 12টায়, কোনোদিন কোনোদিন আসে না। কেন আসবে না?
দেয়নি তো কোন দোকানে খেয়ে নিলে?
কেন দিন আসবে না? আমার ছেলে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে তো আমি জানি না।
দিবে না।
কোনোদিন ডিম দিচ্ছে, কোনোদিন ডিম দিচ্ছে না। কেন দিবে না ডিমটা? আমরা তো ওকে বলি না যে ডিম যেটা লিস্টে আছে ওটা দিবে তো।
আমার সে লাখ রহু আমি আসবো, আমি পোল্ট্রিকে খেলাবো না, বকরিকে খেলাবো না, গরুকে খেলাবো, আমার ব্যাপার এখন নাই।
আরে খিচুড়ি ডিম, এই যে দেখেন খিচুড়ি ডিম শেষ হয়ে গেছে, এখন 4টা বাচ্চা ঘুরে গেছে।
এখন এটা ছবি উঠা, ওই ছবিটা উঠিয়ে নিয়ে দেখ।
এখন কি করব? 4টা বাচ্চা কে দিবে খিচুড়ি? 4টা বাচ্চা যে আসছে ওরা কে, ওদেরকে খিচুড়ি কে রান্না করে দিবে?
এই একাদি নাগরিক বেটবার হ্যাঁ বলো, কেন দিবে না?
হ্যাঁ, আমি ছেলের বাবা আছি, ছেলের আমার দায়িত্ব আছে বলার।
হ্যাঁ ও খাবে, লিস্টে নামটা কাটিয়ে দাও, যখন আসবে তখন বসাবে, ওটা খাবে ওই।
আপনি চাকরি করছেন, আমার অধিকার আছে। কি করতে হয়?
হ্যাঁ ওরকম না, 10-5টা দিনই বেটি ছেলে দেয় না, তারপরে থরথর করে অফিসার।
আমার ছেলে মেয়ের নাম কাটবে, অফিসে আমি যাব, সরকার অফিসে যাই যে বলবো কি হচ্ছে।
ওটা কথা মনে করেছো?
মানে ফেজলামি পাচ্ছেন, খিচুড়ি শেষ হয়ে গেছে, খিচুড়ি দিবেন না,
আমার বাইরে কি তুমি জুটাইতে পারো না, ওখানে সেন্টার বন্ধ করে দাও। আমার সেন্টার চলে না, আমার না শোনো না, আমার পাবলিক এখানে
বন্ধ করো সেন্টার। আরে ম্যাডাম আমাদের চাই না, অন্য ম্যাডাম দরকার আছে। এরকম ম্যাডাম নিজের পোশাক পরে আসে না,
আমার পাবলিক এখানে আমাকে এই টাকাতে হয় না, জুটে না, আমি এই সেন্টার চালাতে পারবো না, জমা করে দিব।
না না নিজের পোশাকটা পরে আসবে কেন না? কেন সরকার ওকে পোশাক দিয়েছে তো, সরকার কেন ও পরে আসছে?
জাসমিনা খাতুন।
আপনার কে এখানে আছে?
আমার ছেলে মেয়ে।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের? কেন এখানে জমায়েত হয়েছেন আপনারা?
আমাদের কি অভিযোগ, আমরা এখানে জমায়েত হয়েছি যে এটার জন্য কি যে খিচুড়ি ভালো করে রান্না করে না। আরও এখানে যদি আমি না আসতে পারছি, আমার ননদকে পাঠাচ্ছি, বাচ্চাগুলো তো আসতে পারে না, তো ডিম দিবে না বলছে, ঘুরিয়ে পাঠাচ্ছে, বলে যার বাচ্চা সে আসবে, এরকম ওরকম এটা ওটা বলে। ওই জন্য এখানে জমায়েত করেছি। খিচুড়ি ভালো দেয় না, বাচ্চাগুলোকে পড়াশোনা করায় না, এমনি বাচ্চাগুলো আসে ডিম নিয়ে চলে যায়। ওটাই কি সেন্টারের নিয়ম স্যার?
আচ্ছা, এই যেখানে সেন্টার ওখানে রান্না হয় না কেন?
ওখানে রান্না হয় না কেন আমরা জিজ্ঞাসা করেছি তো বলছে উনান নেই, গ্যাস নেই। গ্যাস কেনার কি সরকার থেকে টাকা দেয় না স্যার?
কি উনান কেনার টাকা দেয় না?
কে কে বলছে? কে কে
পপি ম্যাডাম বলেছে।
কি উনি কোন দায়িত্বে রয়েছেন?
এখানকার ম্যাডাম, এখানকার দিদিমণি।
সেন্টারে কে উনি? ওনার দায়িত্ব কি রয়েছে?
ওনার দায়িত্ব ওটাই, খিচুড়ি রান্না করবে, ও দেখাশোনা করবে, ওই সব কিছুই করবে।
নাম?
বিষ্ণু সিং।
আচ্ছা, কে আপনার এখানে রয়েছে?
আমার মেয়ে।
কি অভিযোগ কি আপনাদের?
অভিযোগ হয়েছে, এখানে ভর্তি করেছিলাম বাচ্চাটাকে, পড়াশোনা হয় না, তার মধ্যে খেলাধুলা কিছু করায় না। আসে মানে একটা ম্যাডাম আসে রান্না করে, ও খিচুড়ি বাটি চলে যায়। আরেকটা ম্যাডাম আসে, ও বসে চুপচাপ থাকে, যায় হেড উনি। আর খিচুড়িতে পোকা থাকে, সপ্তাহে দুদিন অর্ধেক করে ডিম দিচ্ছে, দুদিন ফুল ডিম দিচ্ছে, তার মধ্যে একদিন তো ছুটি হয়ে যাচ্ছে, রবিবার দিচ্ছে না। আর আমাদের এই খিচুড়িতে তো অনেক পোকা রয়েছে। আর সেন্টারটা রয়েছে স্কুলে, রান্না হচ্ছে অন্যজনের বাড়িতে। তো এখানেই আমাদের একজন রয়েছে দারা সিং, ওনার বাড়িতে রান্না হচ্ছে, দারা সিং।
কার বাড়িতে? কি নাম ওনার? নাম কি? আচ্ছা,
তো আমরা চাচ্ছি সবাই মিলে যে স্কুলেই সেন্টারটা চলে যাও, তার মধ্যে একটু চাল টালে পোকা থাকছে, ওগুলো যেন দেখে একটু ভালো করে রান্না করে বাচ্চারা খাচ্ছে। আর রয়েছে আমাদের অভিযোগ যে সবজি টবজি দিচ্ছে না খিচুড়িতে, ওটা আমরা প্রত্যেক দিন বলে আসছি যে খিচুড়িতে একটু সবজি টবজি দেন, কিছু দিচ্ছে না। বাচ্চাদেরকে পড়াশোনার কথা বললে বলছে তোরা আমার থেকে বেশি জানিস, আমরা এই লিস্টটা দেখাতে মানতে চাই যে লিস্টে কী কী আছে আমরা শুনতে চাই। সে বলে যে আমার কাছে কোনো দিনও লিস্ট নাই, যেদিন জিজ্ঞাসা করি সেদিনে বলে লিস্ট নাই।
সেন্টারটা কোথায় রয়েছে?
পাঁচলুয়া মজাই।
আচ্ছা, কার উপরে অভিযোগটা আপনার? কি নাম ওনার?
দিদিমণিটার নাম হলো পপি সিং, পপি আছে যা হোক।
আচ্ছা, ওনার উপরে অভিযোগ, মূলত কি কি অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ রয়েছে যে আমরা অনেক দিন ধরে বলে রয়েছি যে সেন্টারটা যখন হয়ে গেছে স্কুলে তো আপনি ওখানে নিয়ে চলে যান, তো উনি বলছে গ্যাস নাই, উনান নাই। তো কোনো দিন বলছে বলে গ্যাস কেনার টাকা নাই, বাসন কেনার টাকা নাই, অন্যজনের বাড়িতে ওই জন্য রান্না করছে ওনারই বাসনে। তো আমরা চাই যে এটা অভিযোগ ও প্রত্যেক দিন যেন বলে আসছি, তো একদিন তো সলিউশনটা করবে, কোনো দিনও করছে না। আজ মোটামুটি আমার মেয়ে দুটো হয়ে গেছে, দুটোতে 5 বছর একটার বয়স হয়ে গেছে, একটার আবার 1 বছর হয়েছে। তো প্রত্যেক দিনেই বলে আসছি, তো আমাদের সঙ্গেই ও ঝগড়া করতে লাগে যাচ্ছে যেদিন বলি।
সেই জন্য কি আজকে আপনারা জমায়েত করছেন?
হ্যাঁ, জমাট হয়েছি সবাই মিলে যে আজকে আমরা চাই যে ও আমাদের কাছে ও কোনোদিনও স্বীকার করছে না যে আমি অর্ধেক ডিম দিচ্ছি কি আর কিছু দিচ্ছি। আর 165টা রয়েছে খাওয়ার, ওখানে 45টা ডিম দিচ্ছে, অর্ধেক করে ডিম দিয়ে দিচ্ছে।
আমার নাম পপি শাহ,
আপনার কোন দায়িত্বে রয়েছেন সেন্টারের?
অঙ্গনওয়াড়ি ওয়ার্কার,
এই সেন্টার কোথায় রয়েছে?
পাঁচলা মৌজা।
আচ্ছা, এখানকার যারা মানে বাচ্চা রয়েছে তাদের গার্জেনদের অভিযোগ রয়েছে যে খাওয়া ঠিকমতো পায় না, খাবার অল্প পরিমাণে পায়, খাবার খারাপ পায়, এবং যেখানে সেন্টার রয়েছে সেখানে রান্না বান্না হয় না।
হুম হুম সবই শুনলাম তো। হুম হুম
কি বলবেন?
কিছু বলার নাই স্যার, সব অন্যায় আমারই তো।
অভিযোগ রয়েছে, মা বাবাদের অভিযোগ রয়েছে এখানে ঠিকমতো খাবার পায় না
হুম হুম
এবং খাবার ভালো পায় না। কি বলবেন এটা নিয়ে?
কি বলবো বলো?
মানে আপনি কি স্বীকার করছেন?
মানে আপনি কি স্বীকার করছেন যে খাবার অল্প দেওয়া হয় এবং নিম্নমানের দেওয়া হয়?
অল্প স্যার, হাঁড়ি আমাদের ছোট তো, ওই জন্যে তো আমাদের অল্প দেওয়া হচ্ছে। আমি তো অফিসকে জানাই দিচ্ছি, আজকে জানাইনি তো, আমি 2022 সালে জানাইছি সিডিপিও সাহেব।
আচ্ছা, ওনাদের অভিযোগ রয়েছে, গার্জেনদের অভিযোগ রয়েছে যেখানে সেন্টার রয়েছে, সেন্টার থাকা সত্ত্বেও আপনারা একটা বাড়িতে, একটা প্রাইভেট বাড়িতে আপনারা রান্না বান্না করছেন।
সেন্টার তো সবে গেল স্যার, এতদিন তো এখানেই, এতদিন তো প্রাইভেট বাড়িতেই রান্না হয়েছে, তখন কি স্কুল কি ঘুমাইছিল?
তো সেন্টার আছে তো,
এখন বর্তমানে হয়েছে, ওখানে রান্না করছে।
ওখানে রান্না করছেন না কেন?
বললাম তো আপনাকে উনানের ব্যবস্থা নেই।
আপনি জানিয়েছেন আপনার আধিকারিককে?
বলেছি, আমি ম্যাডামকে বলেছি, এই তো আগস্ট জুন জুলাই মাসে জানাই দিচ্ছি আমি।
কতদিন আগে জানিয়েছেন? কি বলেছেন ওনারা?
দিদি বলছে তুমি এখানে রান্না করো, ওখানে ই করো।
আচ্ছা, অভিভাবকদের এখানে অভিযোগ রয়েছে নিম্নমানের খাবার পায় এবং খাবার অল্প দেওয়া হয়, ভালো দেওয়া হয় না।
বললাম তো ওই যে হাঁড়ি ছোট বলেছি তো আপনাকে, এক কথা তো বলে দিচ্ছি যে হাঁড়ি ছোট।
কতগুলো এখানে ছাত্রছাত্রী রয়েছে?
ছাত্র আমার 165টা, আমি সেখানে 100 জন বা 110 জন এরকম দেখাই, এর থেকে আমি হাইস্ট বেশি দেখাতে যাই না, আমার বেশি আকাঙ্ক্ষা নেই,
আচ্ছা, সেন্টারে কি কি হয় এই সেন্টারে?
আমি পড়াতে পারি না, আমি তো স্বীকার করছি আপনাকে।
মানে আপনার দায়িত্ব কি রয়েছে?
আমাকে পড়াশোনা, আমার যেগুলো যেগুলো আমার সাপ্লাই দেওয়ার, খড়ি সাপ্লাই দরকার, সবজি সাপ্লাই, ডিম দেওয়া, আমি সবই সাপ্লাই দিচ্ছি। ডিম, হলুদ, হলুদ কিনে দিতে হচ্ছে আমাকে, খড়ি কিনে দিতে হচ্ছে। সরকার দিচ্ছে আমাকে 20 টাকা দিন, আমি দিচ্ছি 1100 টাকা দামের খড়ি। সরকার দিচ্ছে 23 পয়সায়, একটা মায়ের 23 পয়সা দিচ্ছে, আমি দিচ্ছি তাকে দিচ্ছি 1 টাকা করে সবজি। দিলীপের দোকানে দেখে আসুন না, 1200 13,000 14,000 টাকা বিল হয়। একটা বাচ্চার 11 পয়সাতে কি কিনবেন? 100 জনের বাচ্চার 11 পয়সাতে কি কিনবেন আপনি বলেন? 23 পয়সাতে একটা মায়ের কি কিনবেন আপনি?
আচ্ছা, এই যে সমস্যাগুলো হচ্ছে আপনি আধিকারিককে জানিয়েছেন আপনার?
আধিকারিক তো সবারই, শুধু কি আমারই সমস্যা না? করণদিঘি 528টা সেন্টার আছে তো,
না, আপনার দায়িত্ব রয়েছে, আপনাকে তো জানানো একটা।
আমরা কি সবাই তো জানাবে, আমি কি একা জানালে আমার কথাটা আগে শুনবে? নিশ্চয়ই শুনবে না। 5টা 5টা 23টা
কাকে কাকে জানিয়েছেন এই অভিযোগগুলো?
স্যাররা তো জানে যে মেয়েগুলো এগুলো পারছে না।
মানে কোন স্যার, কোন স্যার, কোন স্যার?
আমাদের সিডিপিও স্যার আছে, তারপরে সুপারভাইজার আছে, সুপারভাইজার নাম নিপা সরকার।
ওনার নাম?
নিপা সরকার কি জানে না?
আর সিডিপিও কি আছে?
আজকে সিপিও আমি নাম জানি না, মন্ডল নতুন এসেছে, আগে ছিল মুসলমান, এখন নতুন এসেছে,
কি নাম ওনার জানেন না?
না জানি না কি মন্ডল জানি শুধু।